আচ্ছা আরে রিফাত, তোর কলেজে ঘুরতে আসছি রে। মামা এমনি
উন্নয়নের কাজ চলতেছে।
ও
আর কলেজ
ক্লাস হই নে
হ্যাঁ হয়েছে, আমারটা নিয়ে বের হয়ে গেছে কি বারোটায় শেষ, বারোটায় বেরিয়ে যায়।
তোর কলেজের শহীদ মিনার কিনে পাঠ পড়ে না তোর তো ইয়েন তোরলা ভিডিও করতে মেশি দি এত দূরে।
দেখা তো পেজ আছে অনেকে ছাড়ে তো।
হ্যাঁ দেখ আইসা পড়ছি ঘরের দরজার সামনে।
এই রাস্তা যে অবস্থা ছিল আমার প্রিন্সিপাল স্যার
রিফাত তুই এরকম কলেজ ফাঁকি দিতে দিন। রিফাত তো চাও কলেজ নগরী নগরী। এই যে কলেজের টিচার ম্যাডাম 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 ম্যাডামের ছুটি, ক্লাস শেষ, ম্যাডাম এখন ম্যাডামের সাথে ঘুরতে আসছি, তোর কলেজ দেখতে আসছি। হ্যাঁ রিফাতের কলেজ দেখে আসি, ওই যে রিফাত তোর হোস্টেল।
তারপর আইসিটি পরীক্ষা চলতেছে তো।
এই যে
ঠিক আছে, জুতা নিয়ে না,
সরকারি তো। ও আচ্ছা মা রে মা।
সম্মানী ব্যক্তি।
হ্যাঁ এই যে সরকারি বান্দর মহিলা কলেজের জন্য গাড়ি। ম্যাডামের ক্লাস শেষ হয়েছে তো, ম্যাডামকে বলছি তোমার ক্লাস শেষ হলে আমাকে একটু নক দিয়ে আমি আসবো তোমাদের কলেজ দর্শন করতে।
এটা অফিসে আর কি দুইটাতে ক্লাস হয়।
কি ফরাদ না?
হ্যাঁ, বাংলা ম্যাডাম ক্লাস নিচ্ছে।
ও তুই এরকম মাইক দি ফরাদ না?
আমি মাইক দিয়ে বলি না, আমি এমনি মুখে বললি। আমার তো মানুষ কম, ওনার মানুষ বেশি, বাংলা তো ওনার তো সায়েন্স আর্টস কমার্স বেশি।
হুম তুই কি?
আমি তো গ্রুপ সাবজেক্ট কমার্সের।
হুম আচ্ছা চলে যাব, কাজ চলতেছে কলেজের। খোদা হাফেজ।
আমাদের কলেজ এখন অনেক উন্নত হচ্ছে।
রিফাত মিস করলে আশা করিস জামাইরে নিয়ে ঘুরতে দাওয়াত। Bye bye.